ভৃত্য হয়ে নয়।
ভৃত্যের চোখে দেখে।
দাদা না দেখলেও তার এই স্ত্রী রক্তটি কিন্তু আমাকে ঝিয়ের চোখেই দেখে।
ছি, ছি, তুই দিদির নামে কথা বলিস নি বোন, তিনি সাক্ষাৎ অন্নপূর্ণা দেবতা।
থামো তুমি, মনে হচ্ছে ঠাকুরজির রূপ দেখে তোমার চোখ একেবারে ঝাঁঝিয়ে গেছে।
মৌসুমী,
তাই তো তাকে বিয়ে করবার জন্য তোমার নিজের মন তোমার কাছে পর হলো, আর ওই পরের মেয়েটা তোমার কাছে আপন।
মৌসুমী,
ভুলে যেও না দাদা, সে যা করছে তোমার বোনের ভালোর জন্যই করছে।
তুমিও ভুলে যাও না, তোমার সঙ্গে জড়িয়ে আছে আমাদের সুনাম এবং সম্মান।
দাদা,
আমাদের বংশের কোন মেয়ে তার ঘর ভাঙিয়ে নি জেনে দেবী প্রসাদ দা শঙ্কর সঙ্গে তোর বিয়ে দিয়েছিল, আমরা তাকে প্রতিশ্রুতি দিয়েছি, সেই প্রতিশ্রুতি রক্ষা করতে প্রয়োজন হলে।
দাদা, তোমার যা খুশি তুমি করো, আমিও তোমাকে বলে যাচ্ছি দাদা, আমাদের স্বার্থের চেয়ে আমার বড় যা ওই রাক্ষসী অপর্ণার স্বার্থ দাদা হলেও এই মৌসুমী তাকে শত্রু ছাড়া কিছু ভাববে না, ভাবতে পারে না, কিছুতেই না।
মৌসুমী, মৌসুমী ভাবে শিখাকে বিয়ে করার জন্য আমি এখানে পড়ে আছি, কিন্তু ও জানে না শিখাকে আমি মৌসুমীর মতো একটা বোন বলে মনে করি।
বাদর খেলা, ইস বাদর খেলা, হ্যাঁ বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন, বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন। ও বাবুরা, বাদর খেলা দেখবেন? বাদর দাদা বর্ষে যে হায় আনন্দেতে বগল বাজায়, বাদর দাদা বর্ষে যে হায় আনন্দেতে বগল বাজায়। হারিয়ে গেলে কোনে পিতা রেগে হবে আগুন, হারিয়ে গেলে কোনে পিতা রেগে হবে আগুন। ও বাবুরা, বাদর খেলা দেখবেন নাকি? বাদর খেলা, ইস বাদর খেলা, হাই হাই বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন, বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা। বাদর হরে রকম খেলবে খেলা, জুড়িয়ে যাবে মনের জ্বালা। হরেক রকম খেলবে খেলা, জুড়িয়ে যাবে মনের জ্বালা। আরে ভানুমতির খেলা দেখে ঝপঝপাচ্ছ পয়সা ছাড়ো, ভানুমতির খেলা দেখে ঝপঝপাচ্ছ পয়সা ছাড়ো। ও বাবুরা, বুড়ো বাদর খেলা, বাদর খেলা, বাদর খেলা, ইস বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন, বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন, বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন, বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন। এই বাদর থামলি কেন? নাচ
আমায় কি সত্যি সত্যি বাদর পেয়েছিস? আচ্ছা বাবুরা বলুন তো, আমায় কি সত্যি সত্যি বাদরের মতো দেখতে?
তা নয়তো কি রে, মানুষের মতো দেখতে হলে বুঝি মানুষ হয়?
এই খবরদার ঝুমকি, আমায় রাগিয়ে দিলে ভালো হবে না কিন্তু। আমার নামও রাজা।
ওরে আমার রাজা, তোমার যদি এই টাইম বাবুর হোটেলে চাকর না খাটি।
তুই বুঝি এখানে রানী হয়ে আছিস?
এই আমি রাজি হবো কেন? আমিও তো ছি।
তবে চল, টাইম বাবুর হোটেল ছেড়ে আমরা অন্য কোথাও চলে যাই।
আমি তোর সাথে যাবো কেন?
কেন যাবি না? তোর বাপ আমায় কথা দিয়েছিল তোর সঙ্গে আমার বিয়ে হবে, জানিস?
বে তোকে আমি বে করবো?
কেন, আমি কি পাত্তর খারাপ?
না, তুই একেবারে রাজপুত্র।
আর সেই জন্যই তো আমার মা আমার নাম রেখেছিল রাজা।
ওরে আমার রাজা, তাই বুঝি এই মহাকালী হোটেলে চাকর খাটছি।
খাচ্ছি তো। হ্যাঁ, আমি চাকর।
না, তুই কি মনিব?
তুই আমায় বিয়ে করবি কিনা তাই বল।
হ্যাঁ, আমি তোর বের করে দেখে রেখেছি।
কোনে সে আবার কে?
অহংকার।
দেখতে শুনতে ভালো। হ্যাঁ, আমকার আমার সঙ্গে যাচ্ছি।
আই যা যা, চল, বোতল বোতলগুলো ভরে রাখ, এখনই বাবুদের আসার সময় হয়ে গেছে।
বিয়ে করতে না পারলে আমি আর কিছুই করব না।
বে করবি? আচ্ছা, বে করে বউকে খাওয়াবি কি?
কেন ভাত
কোথায় পাবি ভাত?
করব?
চাকরি, চাকরি তো খুব 30 টাকা মাইনে।
তাতে কি হয়েছে
আরে বোকা, আজকালকার বাজারে 30 টাকায় কারো পেটের ভাত জোটে না।
সে তোকে ভাবতে হবে না ঝুমকি। আমার নাম রাজা, হাতের জোগাড় ঠিক করে ফেলবো।
আয় কি করে করবি?
পকেট মারবো।
আর পকেট মারবি,
না চুরি করব, না ডাকাতি করব, তা নয় তো কি হাম মরদ কা বাচ্চা মরদ হয়।
চুরি করবি, ডাকাতি, তারপর ধরা পড়ে মারের চোটে যখন বাপের নাম ভুলিয়ে দেবে না,
তাহলে ওসব কিছুই করব না, আমি ভিক্ষে করব।
ভিক্ষে করবে, তবু ওর বিয়ে করা চাই।
ঠিক বলেছি ঝুমকি, তোকে বিয়ে করতে না পারলে আমি ভেবে ভেবে মানে আটখানা হয়ে যাব।
কি হবে? এই, তোর মতো একটা উল্লুককে বিয়ে করবো আমি?
কি আমি উল্লুক?
না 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 না, আমার ভুল হয়ে গেছে, তুই উল্লুক হতে পারিস না, তুই হচ্ছিস একটা বাদর।
রাগে রাগে যেমন আগুন হয়ে যেতে ইচ্ছে করছে।
এই রাজা, কাজ কর গিয়ে যা।
যাচ্ছি, তবে আমার নাম রাজা। আমি তোকে মুখ খুলে বলে যাচ্ছি ঝুমকি, আমাকে বিয়ে না করলে আমি রাগ করে সন্ন্যাসী হয়ে চলে যাব।
কি করবি?
দেখি কি আমার কি করতে পারে।
এই রাজা, এই রাজা, শোন,
ঝুমকি, বহুত প্যার।
তবে এখানে যারা আসে সবাই তো মানুষ নয়। ছোট সাহেব আমাকে বলেছে আমাকে লেখাপড়া শেখাবে, এই অন্ধকার থেকে আমাকে আলোয় নিয়ে যাবে, আমায় বিয়ে দেবে, আমি হব ভদ্রলোক ঘরের বউ। ইস, কথাটা ভাবতেও যে আমার কি ভালো লাগে।
আরো ভালো লাগবে, আরো ভালো লাগবে।
মালিক,
শোন সঙ্গে, তোকে আর আমার হোটেলে কাজ করতে হবে না।
তার মানে
তোকে বড় লোক ছেলের সঙ্গে আমি বিয়ে দিয়ে দেবো, তুই রানী হয়ে যাবি।
সত্যি বলছো মালিক?
একেবারে সত্যি। গঙ্গার বেটা ভীষ্ম তবু মিছে কথা বললে বলতে পারে, কিন্তু এই দশানন রায় সত্য ছাড়া মিথ্যা কথা বলে না।
মালিক,
দুর্গা দুর্গা দুর্গতি নাশিনী মা, দুর্গতি নাশিনী।
কিন্তু মালিক, আমায় বিয়ে দিলে তোমার হোটেলখানা চলবে কি করে?
হোটেল করা আর আমার দরকার হবে না রে ঝুমকি।
বলো কি?
ঠিকই বলছি, তুই একটা ছোট্ট কাজ করতে পারলে আমি হয়ে যাব সারদা কটন মিলের ম্যানেজার, আর তুই
কি
হবি আমার রানী।
সত্যি বলছো
একেবারে সত্যি বললাম তো।
মালিক?
হ্যাঁ,
কিন্তু কাজটা কি মালিক?
আয় কানে কানে বলি আয়।
না মালিক না, আমায় মাফ করো মালিক, আমায় মাফ করো, এই কাজ আমি করতে পারবো না।
পারবি না?
না বড় সাহেব, এখানকার গরিব দুঃখীদের মা বাপ, তাই তার সর্বনাশ করতে আমি পারবো না মালিক।
ও ভেবেছি ওই মাতাল লোফার অভয় তোকে বিয়ে করবে।
সে জমা করাতে তোমার দরকার কি? তুমি আমাকে কাজ করার জন্য রেখেছো, আমি কাজ করবো বাস। আমি নাচ গান দেখিয়ে খদ্দের জমা করবো, 5 টাকার মাল আমি 20 টাকায় বিক্রি করে তোমার সিন্দুক ভরিয়ে দেবো। এছাড়া অন্য কোনো কাজ আমি করতে পারবো না।
বেশ, তবে তোর বাপ আমার কাছ থেকে যে টাকাটা নিয়েছে সুদে আসলে তা মিটিয়ে দে।
মালিক,
হ্যাঁ, বস্তুর মতো 5,000 টাকা নিয়েছে, সুদে আসলে তখন 25,000 টাকা হয়েছে। আমার কথা তুই যখন শুনবি না তখন টাকাটা মিটিয়ে দে, এখান থেকে চলে যা।
সব টাকার ক্ষমতা থাকলে অনেক আগে ওই টাকা আমি তোমার মুখে ছুঁড়ে মেরে তোমার এই কসাইখানা থেকে চলে যেতাম মালিক।
তবে যা বলছে তুই তাই কর, তোরও ভালো হবে আমারও ভালো হবে।
না, আমার ভালো আমি চাই না মালিক, আমি আমার ভালো চাই না। আমি যখন তোমার কেনা তখন তোমার হুকুম আমাকে তো শুনতেই হবে।
তবে এই নে এই মদের বোতল আর এই গ্লাসটা রাখ।
মালিক,
আমি পাশের ঘরে যাচ্ছি, বড় সাহেব এক্ষুনি এসে যাবে। ধর, তোর কোনো ভয় নেই চমকি, মনে রাখিস এসবই মা দুর্গার ইচ্ছা।
মালিক,
দুর্গা দুর্গা দুর্গতি নাশিনী মা, দুর্গতি নাশিনী।
কেন কেন ভগবান, কেন কেন আমার জন্মের সময় আমার মা গলা টিপে আমাকে আতুর ঘরে হত্যা করেনি? এই শয়তানের কেনা বাঁধি হয়ে বেঁচে থাকতে কি আমার জন্ম হয়েছিল? যখন মনে হয় আমি এই কসাইখানা থেকে পালিয়ে যাই, কিন্তু না, আমি তো পারি না, আমি তো পারি না।
এই তো মহাকালী হোটেল। ওহে শুনছো?
আসুন আসুন বড় সাহেব, আসুন।
আচ্ছা, শুনলাম তোমাদের হোটেলে নাকি আমার সারদা কটন মিলের একজন শ্রমিক ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছে।
আপনাকে কে খবর দিল?
আমি তাকে ঠিক চিনি না, তবে তোমাদের হোটেলে কেউ হবে। আমি খবর শুনে কাজ ফেলে ছুটে আসছি। কথা।
সাহস হয়, তুমি জানো না আমি সারদা কটন মিলের মালিক দেবী প্রসাদ।
জানি, কিন্তু এখানে যারা আসে সবাই তো মদ করতে আসে।
থামো, আমি লফার মাতাল নই। বলো বলো, অসুস্থ শ্রমিক কোথায়?
অসুস্থ শ্রমিক।
এই মাত্র আমি হসপিটালে পৌঁছে দিয়ে আসছি বাবাজি, তুমি নিশ্চিন্ত হয়ে যাও বাবাজি।
রায়মশাই,
আমি তোমার পিতৃবন্ধু, শুধু পিতৃবন্ধুই বা বলি কেমন করে তোমার অন্নে প্রতিপালিত হয়ে এই দশানন রায় যখন বেঁচে আছে তখন তোমায় কিছু ভাবতে হবে না।
আচ্ছা এই মেয়েটিকে
এই হোটেলে মেয়ে, এই হোটেলে মেয়ে, এই সঙ্গে যা, যা এখান থেকে যা।
যাচ্ছি, যাচ্ছি মালিক। বড় সাহেব, আপনি আপনি আমাকে মাফ করে দেবেন। বড় সাহেব, আপনি আমাকে মাফ করে দেবেন।
শুনেছি এই হোটেলের মালিক নাকি আপনি?
মিথ্যা কথা, মিথ্যা কথা। এই হোটেল মালিকের হৃদয় ঘোষাল।
আপনি তাকে বলে দেবেন এই হোটেলের মধ্যে নোংরামি বন্ধ করতে, নইলে হোটেলটা আমি তুলে দেবো।
নোংরামি।
এই মেয়েটির এত বড় স্পর্ধা, সে আমার হাতে মদের গ্লাস তুলে দিতে চায়।
দুর্গা দুর্গতি নাশিনী মা, দুর্গতি নাশিনী, তোমার কথা শুনে আমাদের হাত পা পেটের মধ্যে সেধে যাচ্ছে বাবাজি। তাহলে কি এদের জন্য অভয় প্রসাদ?
শুধু আমার ছোট ভাই ওই অভয় প্রসাদে নয় রায়মশাই, যারা শ্রম দিয়ে বুকের রক্ত দিয়ে আমার সারদা কটন মিলকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের কথাও আমি ভাবছি।
বাবাজি,
আজ আমি বুঝতে পারছি কেন দুহাত ভরে রোজগার করার পরেও শ্রমিকরা পেট ভরে খেতে পায় না, কেন আমার বারবার নিষেধ সত্ত্বেও তারা মদ খেয়ে মাতলামি করে। না না, এ আমি কিছুতেই বরদাস্ত করবো না।
বাবাজি,
বলে দেবেন ওই হোটেলের মালিককে, যে বিষ এই সমাজে রন্ধ্রে রন্ধ্রে ঘুম ধরিয়ে দিয়েছে, সেই সোনা নারীর প্রয়োজন থেকে শ্রমিকদের বাঁচাতে, তাদের জীবন সুন্দর পবিত্র করে গড়ে তুলে দিতে এই দেবী প্রসাদ প্রয়োজনে আইনের আশ্রয় নিতেও দ্বিধা করবে না। সাবধান, সাবধান।
দুর্গা দুর্গতি নাশিনী মা, দুর্গতি নাশিনী।
সেই সুযোগ তোমার জীবন আর আসবে না দেবী প্রসাদ। তার আগে তোমাকে হতে হবে পথের ভিখারি। যাক, এবার অভয়কে চোর সাজিয়ে পুলিশের চালান করে দিতে পারলাই।
নিশার লাঠি ঢিম ধরেছে, মনের তারায় রং লেগেছে, আজ আমার নেই কোনো ভাবনা, এমনি করে দিন চলে যায় যাক না। মশাই, মদ খেতে এসেছেন বুঝি?
লজ্জা দিচ্ছে কেন বাবাজি, লজ্জা দিচ্ছে কেন? তুমি তো এখানে চরণামৃত পান করতে আসোনি।
ঠিক ধরেছেন, জহরি জহর চেনে কি না।
বাবাজি, এই নাও, আমি তোমার জন্য।